সোল গ্যারান্টি এক বছর সোল গ্যারান্টি এক বছর গ্যারান্টি এক বছর বাংলার পত্রে জেলা পত্রে বাইকার এসে বলতেছে একটাই কথা পাপ্পু ভাই জৈবন রূপের জন্য ছুটে আসলাম ঘরে থাকতে পারলাম না কি জৈবন রূপ দেখানো শুরু করলেন আর কি আগুন জ্বালালেন এই হচ্ছে কেন আগুন দিচ্ছে না জৈবন সোল বাংলার পত্রে জেলাতে ছুটে আসছে গ্রামগঞ্জের শহর নাই এসে বলে পাপ্পু ভাই আপনার জৈবনের জ্বালা আর রূপের জন্য ছুটে আসলাম এই পারে বাংলা উপত্রে বাংলা মানুষ জানে পাপ্পু আগুন ধরবে আমাদের আগুন অনেক বড় দেখেন কিভাবে ধরেন ধরে আমাদের পোথের প্রোডাক্ট হচ্ছে চামড়া চামড়া বাইরে কোনো প্রোডাক্ট নাই পেল মানি এখানে ছয়শো থেকে নিয়ে দুই টাকা পর্যন্ত এগুলো আমাদের ভিডিও তো দেখানো সম্ভব না বাংলার বুকে চ্যালেঞ্জ করেছি যে পাপ্পু যেই দামে দিচ্ছে এই দামে সেকেন্ড কেউ দিতে পারবে না আমি একসাথে তিনটাকে ফায়ার করে দেখা এই দেখেন ফায়ার এই সেই আমাদের পোথের মতো আমরা ফায়ার করে দেখাই আর এগুলো সোল গ্যারান্টি ছয় মাস যেভাবে খুশি পড়বে আর এদিকে আছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আসসালামু আলাইকুম দাঁড়িয়ে আছি পাপ্পু ভাইয়ের সাথে পাপ্পু ভাই শপে পাপ্পু ভাই আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে মানে হচ্ছে চার হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা দিচ্ছে আর ওভার সাইজ গুলো এবং এখানে যে কালেকশন গুলো রয়েছে দাম কমিয়ে দেওয়া হয়েছে আমার মনে হয় যারা হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট চাচ্ছেন ফরমার তারাও এখানে আসতে পারেন এবং যারা হানড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া জুতো যাচ্ছেন সারা বাংলাদেশ যে কোনো থাকে আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে নিতে পারবেন আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট অ্যাডস্ট করতে পারবেন এবং আপুদের জন্য স্পেশাল কিছু ব্যাগ আছে এইসব আসার অ্যাড্রেস লোকেশন সব কিছু ভিড় নিচে দেওয়া থাকবে পাপ্পাভাই বলতেছে আমাকে যদি কেউ ফোন দেয় আমি তাকে অ্যাড্রেস বলে দেবো ঢাকা জিগাতলা ধানমন্ডি সো এখানে আসলে কিন্তু কাইসার মিষ্টির মোড়ের পাশেই হচ্ছে ভাইয়ের সবটা তো কথা বলা ছিল শুরু করা যাক এখন পাপ্পু ভাই মোটামুটি টিকটকে এখন সেলিব্রিটি হয়ে গেছে আবার তার ইউটিউব চ্যানেলও রয়েছে মোটামুটি মোটামুটি সে অনেকগুলো ভিডিও দিচ্ছে এবং হচ্ছে ষোটশো আকারে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছে তো আমরা এখন ভিডিও করবো হচ্ছে ফুল আকারে যেই ভিডিও দেখে আপনারা পুরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন ভাইয়ের সব কি ধরনের প্রোডাক্ট আছে এবং প্রাইস কেমন তো কথা বলাচ্ছি না চলে যায় ডিরেক্ট প্রোডাক্টে ভাই তার আগে অ্যাড্রেস একটু বলে দেন সরাসরি আমাদের আশার ঠিকানা হচ্ছে ঢাকা ধানমন্ডি ঢাকা ধানমন্ডি

এখানে যা যেটা ভালো লাগে সতেরোশো পঞ্চাশ টাকা যেটা খুশি কালারে কোনো দাম কম বেশি নেই কোন দাম কম বেশি নেই ভালো লাগে যেটা খুশি সাদা পানি শুধু সাদা পানিতে ওয়াশ করতে আগুন ধরে রাখি সাদা পানিতে ওয়াশ হবে শুধু সাদা পানি এখানে জার যেটা ভালো লাগে কোনো কালারের জন্য দাম কম বেশি নেই যেটা খুশি যেটা ভালো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা সোল গ্যারান্টি এক বছর এক বছর সোল গ্যারান্টি মাত্র

সব ভাই আপনার হাতে না আনলে বুঝতে পারবেন এরকম সিম হল আমাদের মাত্র পঁচিশশো থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের মাত্র দুই হাজার টাকা রাখে দুই হাজার টাকা আর সাইজ থার্টি থেকে পর্যন্ত

দেখে বুঝতে পারতাছেন নামটা কি কোয়ালিটি কি বলার আর কিছু নেই যেগুলো সবাই জানে বাংলার গ্রামগঞ্জ শহরে সবাই জানে এটার দাম হচ্ছে চব্বিশ পার্সেন্ট গ্যারান্টি কতদিন আজীবন জীবন জিন্দিগি জৈবন পার হবে এই নামে তো জৈবন হইছে জৈবন পার হবে শোল কিচ্ছু হবে না আর হচ্ছে রূপ রূপ যতদিন ধরে রাখবে ততদিনই থাকবে ঠিক আছে রূপের নিজের কাছে এগুলো যেটা খুশি যে কালার খুশি যেমনটা ভালো লাগে যেমনটা খুশি এর মধ্যে দশ বারো কালার যেমনটা খুশি লাইট ডিব অলিভের মধ্যে পাকা কাঁচা আছে যার যেটা ভালো লাগে এখানে কাঁচা পাকা রঙের থেকে যার যেমনটা খুশি দুই সাইড চেন নিবে তাও নিতে পারে সেটার মধ্যে দুইটা কালার আছে তিনটা কালার আছে দুই পাশের চেন মধ্যে তিনটা কালার যার যেমনটা ভালো লাগে

লুক না সিরিয়াসলি এটা কত এটা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা এখান থেকে যার যেটা ভালো লাগে আঠারশো নব্বই টাকা আরেট করা

ছিল তিন হাজার টাকা ছাদা করে দিয়েছি লুক এগুলো দেওয়ার সুলাই করা দেখতে পাচ্ছি এটা তো কত ভাই এখানে যারা দিলে ভালো করে 2400 টাকা 2400 টাকা সাইকেল 944 এটা 2400 টাকা আর 945 ভাই এক্সপোর্ট আচ্ছা আচ্ছা আমাদের প্রোডাক্টে ভাই আমাদের নাম লেখা আছে পাপ্পু লেখা আছে এটা কত এর দাম 2000 টাকা 2000 আচ্ছা এইটা দেখি ভাই সয়লেরদার এক্সপোর্ট এটাও 2400 টাকা নাইস একটা ভাই কালেকশন সুপার নাইস সিরিয়াসলি 2400 টাকা জোসের কালেকশন এটা দাম কত 2400 টাকা এটাও 2400 টাকা এখানে এক্সপোর্ট যেটা নেবে 2400 টাকা আর যেটা আমাদের প্রোডাক্ট ওর নাম লেখা আছে সেটা আমরা 2000 টাকা নিতে পারবে আমাদের প্রোডাক্ট যেটা ভাইয়ের প্রোডাক্ট সুন্দর হইতো সিরিয়াসলি এটা 2000 টাকার প্রোডাক্ট 800 টাকা

আমাদের চার হাজার থেকে এখন দুই হাজার চলতেছে চার হাজার থেকে দুই হাজার এই সারি দুই হাজার টাকা এটাও দুই হাজার এটাও দুই হাজার এটাও চার হাজার টাকা আমাদের ট্যাগ দেখেন কিন্তু লাগানো আছে চার টাকা এই দেখেন আমাদের ট্যাগে কত লেখা আছে চার হাজার টাকা চার টাকা এখন দিচ্ছি কত দুই হাজার টাকা দুই হাজার আর কি দেবো বাংলা বুকে সোলো দেখছেন জৈবন যে জৈবন আর রূপ আর সাইজ গুলো কি ফর্টি ফোর ফর্টি ফাইভ ফর্টি সিক্স ওভার সাইজের লোক মানে কাস্টমাররা যারা সাইজ পারে বাংলার বুকে ঘুরে ঘুরে খুঁজে অনেক অস্থিরতা হয়ে যায় সময় নষ্ট করে কিন্তু তাদের সময় নষ্ট করতে হয় না তারা আমাদের কাছে আসলে সাইজ হয়ে যায় স্মার্ট বাংলাতে স্মার্ট পাপু যদি এতরূপ করতে না পারে সো তাহলে স্মার্ট বাংলাদেশে আমি কেন থাকবো আচ্ছা ঠিক আছে ভাই এখন বুঝতে পারছি যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্টগুলো চাচ্ছেন ওভার সাইজের কালেকশনগুলো এখানে অ্যাভেলেবেল আছে সো এই সবাই লোকেশন অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে স্ক্রিনে নাম্বারে থাকবে ওই নাম্বারে ফোন কলার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কন্ডিশনে প্রোডাক্ট প্রারস করতে পারবেন সো আজকে মতো এখানে জানিয়েছি দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামালাইকুকুম ও রহমতুল্লাহ